নীলগঞ্জ রোড, যেটা সোদপুর স্টেশন থেকে কার্যত একেবারে কামারহাটি পৌরসভা শুরু পর্যন্ত, এই যে দৈর্ঘ্য প্রায় 4 থেকে 4.5 কিলোমিটার, এই যে দৈর্ঘ্য রাস্তার, এই দৈর্ঘ্য রাস্তার যে অবস্থা বেহাল একেবারে অবস্থা। বিভিন্ন সময় বিভিন্নভাবে দুর্ঘটনা ঘটেছে, কোথাও গার্বেজ, কোথাও বা বিভিন্ন দোকানদার বা অসাধু ব্যবসায়ীরা রাস্তা দখল করে ব্যবসা করছেন। এবং এই যে রাস্তা, এই রাস্তা সারাইয়ের দাবি স্থানীয় মানুষজন বহুদিন থেকে জানাচ্ছেন। তবে এবার পৌরসভার পৌরপ্রধান সরজমিনে এই রাস্তা পরিদর্শন করলেন,
আমার আরএমজি ড্রেনটা ক্লিয়ার হওয়া উচিত, কতটা নিতে পারবে
এই সাইডে কি লাস্ট ওয়াল
এই মালটাকে পরিষ্কার করে দিয়ে আপনারা এই
পুরো পরিষ্কার হয়ে যাবে। এই ওয়ালটা একটু অবস্টেকল হয়ে গেছে।
ঝিলটা পুরোটা পরিষ্কার করে, পুরো এই অবধি পরিষ্কার করে নয়নজলিকে একদম পুরো ক্লিয়ার করে, আর গার্বেজ ওখানে যাতে না পড়ে, ক্লিয়ার হবে। 2 নম্বর হচ্ছে তুষারবাবু, আমাদের ফার্স্ট কাজ হচ্ছে এই ড্রেনটাকে পুরোটা একদম ক্লিয়ার করা।
মাঝখানে স্ল্যাব আছে, আমরা ডার্ট করে দিয়েছিলাম। ডার্ট করে দেওয়ার পর আরএমবি আছে বা এগুলো স্ল্যাব আছে, কিছু করা যাবে, এই তো দুই সাইডে ব্রিক ওয়াল তুলে গেছে।
এদিকে এদিকে যাচ্ছে।
বাবু
হ্যাঁ, আরএমটি করতে গিয়ে যাচ্ছি, যতটুকু নেমেছে ওয়াটার সাইডের জল এদিক দিয়ে।
আর হ্যাঁ, মুখে হাইট বেশি, ওই দিক থেকে এই দিকে স্লোপ করা।
চেয়ারম্যান মানেই হচ্ছে কাউন্সিলরদের নিয়ে এলাকা ঘোরা, চেয়ারম্যান বলে তো বসে থাকা না। অতএব এটা আমার প্রত্যেক নিত্যদিনের কাজ, প্রতিদিনই আমি বেরাই, প্রতিদিন একটা না একটা ওয়ার্ডে ঘুরি। কিছু গার্বেজ ফেলে ঝিলের মধ্যে অবস্ট্রাকশন হচ্ছে, সেটা যাতে না ফেলে, সেটা যাতে তুলে নেয়, তার জন্য জেআইসের প্রতিনিধিকে আমরা ডেকেছি, তারা এসছে, তারা পরিষ্কার করে দিচ্ছে। সেকেন্ড দিক হচ্ছে নীলগঞ্জ রোড, দীর্ঘদিনের দাবি, নীলগঞ্জ রোড 3 কোটি 97 লক্ষ টাকায় কেএমডি এর পক্ষ থেকে টেন্ডার করেছে, তার কাজ খুব শীঘ্রই শুরু হবে। আমার সাথে গত পরশুদিনও কথা হয়েছে মাননীয় মন্ত্রী এবং দপ্তরের যিনি দায়িত্বে আছেন বৈদ্যনাথ করের সাথে। এটা এই মাসের মধ্যেই আশা করছি আমরা শুরু হয়ে যাবে। টেন্ডার কমপ্লিট, তার টেকনিক্যাল এবং ফিনান্সিয়াল দুটো পার্টি খোলা হয়ে গেছে। অতএব সেই জায়গাটা আমরা দেখতে এলাম নীলগঞ্জ রোডের পরিস্থিতিটা, এবং কিছু কিছু জায়গায় লিক হয়েছে, ওয়াটার পাইপলাইনের লিক, সেটা আমাদের দেখে নিতে হবে, যেটা মিউনিসিপ্যালিটি আমাদের কোনো পাইপলাইন না, কেএমডিএ যে পাইপ বসিয়েছে তার মধ্যে কোনো লিকেজ আছে, সেটা দেখে নিচ্ছি আমরা। কেএমডিএ এর সাথে কথা বলবো, এরপরে জয়েন্টলি আমরা কেএমডিএকে নিয়ে ভিজিট করবো, কারণ আমাদের লিকগুলোকে আগে সারাতে হবে, তারপরে রাস্তাটা করা। সেকেন্ড থিং হচ্ছে ওয়াটার বডিতে যেখানে জলটা জমছে, এই জলটা এতদিন জমতো না, এই জলটা কেন এখানে রয়েছে, তার জন্য আমরা এই রাস্তাটা দেখে এলাম। এই রাস্তাটা ক্লিয়ার করার এবং এই ড্রেনগুলোকে যাতে কমপ্লিট করা যায়, 10, 11, 12, 13 প্রত্যেকটা ওয়ার্ডের জল যাতে ঠিকমতো বেরায় এবং বিটি রোডে গিয়ে পড়ে ওটা যাতে বাগজোলা খালে পৌঁছায়, তার ব্যবস্থা করবার জন্য আজকে আমরা সকলে মিলে এসেছি। টিম পানিহাটি কাজ করছে, আমি না, আমরা সকলে মিলে পানিহাটিকে নতুনভাবে সুন্দরভাবে সাজাতে চাই।
একটি আশার বাণী শোনালেন। প্রায় 3.5 কোটি টাকা খরচে কিন্তু এই রাস্তা আবার নতুন করে নির্মাণ হতে চলেছে। এবং যেটা পৌরপ্রধান জানালেন যে আগামী কয়েকদিনের মধ্যে, মানে চলতি বছরেই কিন্তু এই কাজ শুরু হবে এবং এই কাজ শেষ হলে কিন্তু একটা ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন নীলগঞ্জ রোড উপহার পাবে পানিহাটি সাধারণ মানুষ। এখন দেখার যে পৌরসভা যে আশার বাণী শোনালেন সেই আশার বাণী কতটা কার্যকর হয়, নির্দিষ্ট সময় মতন ঝকঝকে নীলগঞ্জ রোড মানুষ কবে পায় সেই অপেক্ষায় অবশ্যই আমরা থাকব। আগরপাড়া থেকে উৎপল দাসের রিপোর্ট, Samayer Barta Digital.